আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও নতুন একটা লাইভে চলে এসেছি। যারা যারা জয়েন করবেন দ্রুত জয়েন করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট। যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন অবশ্যই লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। সো আমাদের কাছ থেকে যারা আগে প্রোডাক্ট নিয়েছেন তারা নিশ্চয়ই জানেন আমরা লাইভে যেমন প্রোডাক্ট দেখাই ঠিক একই প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে প্রোভাইড করি। এখন আসলে কক্সবাজারের অরিজিনাল যে বার্মিজ প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো নিয়ে অনেকেই কাজ করে যাচ্ছে, কিন্তু কয়টা পেজে আপনাকে এভাবে লাইভে এসে সবকিছু দেখাচ্ছে বলেন তো? সো একটু দেখে শুনে বুঝে অর্ডার করলে কিন্তু আপনারা কোনোভাবেই প্রতারিত হবেন না। আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট প্রোভাইড করতে। যারা আমাদের কাছ থেকে রেগুলারলি পারচেস করে তারা কিন্তু সবসময় 100% অরিজিনাল প্রোডাক্টগুলাই হাতে পায়, সাথে কন্টিনিউয়াসলি কানেক্টেড রয়েছে। সো আমাদের পেজ থেকে অর্ডার করলে অবশ্যই আপনিও 100% অরিজিনাল প্রোডাক্টগুলো হাতে পাবেন। অর্ডার করতে হলে এখন ইনবক্স করে ফেলতে হবে। যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন। আর এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আমরা পার্সেল পাঠাই না, কারণ এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনাকে হোম ডেলিভারি করবে না। আর আমরা হচ্ছে হোম ডেলিভারি করব, যাতে আপনারা পার্সেল ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারেন। সো দ্রুত জয়েন করে ফেলুন আপুরা ভাইয়ারা, যারা রেগুলারলি আমাদের যে লাইভ, সে লাইভ দেখেন যারা, আপনাদের সবাইকে ইনভাইট করছি আমাদের পেজ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে চাইলে এখন এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে যাবে। সো আর কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যায়। প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হলো সবার পছন্দের টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার। এই ঝাল বড়ইয়ের আচারটা কিন্তু আপনাদের অনেক বেশি পছন্দের। অনেক অনেক আপুরা আছে যারা হচ্ছে এই আচারটা পছন্দ করেন। টক ঝাল মিষ্টি এই বড়ইয়ের আচারটা যাদের অনেক বেশি পছন্দের, 100% অরিজিনাল মিয়ানমার থেকে ইম্পোর্টেড এই বড়ইয়ের আচারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এখানে এই প্যাকেটটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 25 পিসের প্যাকেট। সো যারা অর্ডার করবেন দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন। আর আমাদের পেজ থেকে যে কোনো পণ্য অর্ডার করতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এটা হচ্ছে 555 টক ঝাল মিষ্টি যে বড়ইয়ের আচার রয়েছে সে বড়ইয়ের আচারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ঝাল বড়ইয়ের আচারটা আপনাদের অনেক বেশি পছন্দের। এই প্যাকেটটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 25 পিসের প্যাকেট। হ্যাঁ, এই প্যাকেটটাতে পেয়ে যাচ্ছেন 25 পিসের প্যাকেট। যারা যারা অর্ডার করতে চান এখন এখন ইনবক্স করে ফেলতে হবে। যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের সবাইকে আমাদের পেজে ইনভাইট করছি। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। কাইন্ডলি লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন বা লাইক করে জানাবেন। সো নেক্সট আইটেমে চলে যায়। নেক্সট হচ্ছে আপনাদের সবার পছন্দের এই স্টিক আচারটা। এই স্টিক আচারটা এখন বর্তমানে এতটা বেশি জনপ্রিয়তা পেয়েছে আপনাদের কি বলবো, অনেকেই হচ্ছে আমাদের কাছ থেকে এই আচারটা অর্ডার করছেন। এটা হচ্ছে বড়ইয়ের চূর্ণ, বড়ই চূর্ণ যে আচারটা রয়েছে সেই আচারটা, এটা স্টিক আকারে একটা প্যাকেটে আপনারা 10টা পিস পেয়ে যাচ্ছেন। এই ধরনের এই আচারটা যারা পছন্দ করেন, এই আচারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। স্টিক টাইপের বড়ইয়ের চূর্ণর যে আচারটা, এই আচারটা অর্ডার করতে হলে এখন এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিব আপনাদেরকে। আর লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা আপনারা চেক করে দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারবেন। সো এই যে দেখতে পাচ্ছেন এই স্টিক আচারটার এত এত জনপ্রিয়তা, অনেকে হচ্ছে দেশের বাইরে থেকে পর্যন্ত এই স্টিক আচারটা অর্ডার করে, অনেস্টলি স্পিকিং। তো দেখা যায় যে আমরা ঠিক দেশের বাইরে সরাসরি তো আমরা এখনো পাঠানোর ব্যবস্থাটা নাই। তবে যারা দেশের বাইরে থেকে দেখছেন আপনারা যদি আপনাদের ফ্যামিলি মেম্বার্সদের মাধ্যমে প্রসেসিং করে নিতে পারেন, অথবা আপনাদের কোনো ফ্রেন্ড বা রিলেটিভস যদি আপনাদের কান্ট্রিতে ট্রাভেল করে, সেক্ষেত্রে তাদের অ্যাড্রেসে আমরা কিন্তু পার্সেল পাঠিয়ে দিব। ওনারা যদি সাথে করে নিয়ে যেতে পারে আপনার জন্য, সেক্ষেত্রে আপনারা আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। যারা লাইভটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট আপনারা যদি বিশ্বস্ত একটা পেজ থেকে অর্ডার করতে চান, যে পেজ আপনাকে লাইভে যেমনটা দেখাচ্ছে ঠিক একই প্রোডাক্ট পাঠাবে, সেই ক্ষেত্রে আপনারা আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে যাচ্ছি গত 5 বছর ধরে। সো আপনারা যেহেতু হোম ডেলিভারি পাবেন, লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারবেন। দেন হচ্ছে আমাদের মোস্ট ফেভারিট আরেকটা আচার হচ্ছে ইন্টারনেট বড়ইয়ের আচার। এই যে দেখতে পাচ্ছেন এই ইন্টারনেট বড়ইয়ের আচারটা কিন্তু অনেকের অনেক বেশি পছন্দের। এটা টকঝাল মিষ্টি আচারের মধ্যে বেস্ট একটা আচার। সো এই আচারটা যারা যারা অর্ডার করতে চান, এই যে অনেকে যারা রেগুলারলি আমাদের কাছ থেকে এই আচারগুলো পারচেস করেন, তারা কিন্তু আমাদেরকে এই নামগুলা মেনশন করে দেন যে ইন্টারনেট আচার নিব বা অ্যাংরি বার্ড আচার নিব। যার যেটা পছন্দ অর্ডার করে ফেলতে পারবেন আমাদের পেজ থেকে। টক ঝাল মিষ্টি এই বড়ইয়ের আচারটা অর্ডার করতে হলে এখন এখন ইনবক্স করে ফেলতে হবে। টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে অবশ্যই আপনি হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারবেন। ইনশাল্লাহ আমরা সবসময় আপনাদেরকে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট দেওয়া ট্রাই করি, যাতে আপনারা আবারও আমাদের পেজ থেকে অর্ডার করেন। হ্যাঁ, মানে প্রথমবার অর্ডার করে দেন হচ্ছে নেক্সট টাইম যদি আপনার বার্মিজ আইটেমসের প্রয়োজন হয়, সেক্ষেত্রে যেন আপনারা আমাদের পেজের কথা মনে রাখেন, এই চেষ্টাটা আমাদের সবসময় থাকে।
যারা লাইভটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম লাইভ দেখছেন এমন হয়ে থাকে, আমাদের সাবস্ক্রিপশন বাটনের পাশে যে একটা বেল আইকন রয়েছে সেই বেল আইকনে ক্লিক করে রাখলে যে যখনই আমরা লাইভে আসবো আপনার কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। আর আমাদের পেজ থেকে যে কোনো পণ্য অর্ডার করতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। তারপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনাদের মোস্ট ফেভারিট, অনেক অনেক গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটা জিনিস আসলে এটা। যাদের যাদের মাথা ব্যথা রয়েছে, ঠান্ডার সমস্যা যাদের অনেক বেশি, তারা কিন্তু এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারেন। এটা 100% অরিজিনালটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যারা অরিজিনাল প্রোডাক্ট চেনেন তারা কিন্তু লাইভে দেখার সাথে সাথে বুঝে গিয়েছেন যে এটাই হচ্ছে 100% অরিজিনাল। এই যে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। যারা বিভিন্ন ধরনের বডিতে পেইন ফিল করছেন, যাদের মাইগ্রেনের সমস্যা রয়েছে, যারা লাইভটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। আর আমার লাইভটা ক্লিয়ার দেখা গেলে একটু কষ্ট করে লাইক কমেন্টস করে জানাবেন যে লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। আর এইটা হচ্ছে মাইগ্রেনের ব্যথা যাদের রয়েছে, হ্যাঁ, এই মলমটা অনেকেরই অনেক কাজের একটা মলম, মানে অনেকেই খুঁজছেন কিন্তু অরিজিনাল প্রোডাক্ট সেল করে এই ধরনের কোনো পেজ পাচ্ছেন না, অর্ডার করতে পারছেন না। তো আপনাদের জন্য 100% অরিজিনাল মিয়ানমার থেকে ইম্পোর্টেড এই বার্মিজ প্রোডাক্টগুলো কিন্তু আমরা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 100% এই প্রোডাক্টগুলো যারা যারা অর্ডার করতে চান এখনই এখনই ইনবক্স করে ফেলতে হবে। এই মলমগুলো অর্ডার করতে হলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এই মলমটা হচ্ছে যাদের মাইগ্রেনের সমস্যা রয়েছে তারা কোনোভাবে মিস দিবেন না। এই যে এটার এক্সপায়ারি দেখে নিন 2026 পর্যন্ত, হ্যাঁ। সো এই মলমটা কিন্তু বাহ্যিক ব্যবহারের জন্য, হ্যাঁ, ইন্টারনাল কোনো পার্টে ব্যবহার করা যাবে না, কানের ভেতরে, চোখের ভেতরে বা নাকের ভেতরে ব্যবহার করা যাবে না। এটা ধরেন আপনাদের কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা অথবা পিঠে মেরুদণ্ডে ব্যথা, যে কোনো ধরনের ব্যথাই ব্যবহারের জন্য। এটা ধরেন আপনার মাথা ব্যথা হচ্ছে, তখন আপনি এখান থেকে অল্প পরিমাণে নিয়ে কপালের অংশটাতে ম্যাসেজ করে দিলে আপনার ইনস্ট্যান্ট 10 থেকে 15 মিনিটের মধ্যে অনেকটাই বেটার ফিল হবে। আবার অনেকের প্রেশারের সমস্যা আছে, হাই প্রেশার, লো প্রেশার, অথবা অনেকের রাতে ঘুম হচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু আপনারা মাইগ্রেনের সমস্যা থাকলেও কিন্তু আপনারা এই প্রোডাক্টটা ইউজ করে ফেলতে পারবেন কপালের অংশটাতে।
এটা মানে আমাদের কথা না, যারা আমাদের রেগুলার ক্লায়েন্ট রয়েছে তারা নিজেরাই বলে এটা হচ্ছে ওনারা মাইগ্রেনের প্রবলেমের কারণে হচ্ছে অর্ডার করে। আর যাদের প্রেশারের সমস্যা বা আদার্স হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, যে কোনো একটা নিয়ে নিতে পারেন, কারণ এটা আসলে দুইটাই খুবই কার্যকরী, একই ধরনের কাজ করে। কিন্তু আমাদের তো প্রত্যেকের বডি টাইপ, শারীরিক অবস্থা বা কন্ডিশন একই রকম না, হ্যাঁ। সো যার যেটা বেশি কাজে দেয় আপনি ওই প্রোডাক্ট ওইটাই নিয়ে নিতে পারেন। যাদের মনে হয় যে এটা বেশি ভালো কাজে দেয় তাহলে আপনারা এটা নিয়ে নিতে পারেন। এগুলো হচ্ছে 100% অরিজিনাল প্রোডাক্ট, হ্যাঁ। সো যার যেটা বেশি কাজে দেয় সেটা আপনি নিয়ে নিতে পারেন। আর এটাও হচ্ছে সেম 100% অরিজিনাল এই প্রোডাক্টগুলো। আর এটা হচ্ছে মাইগ্রেনের প্রবলেম যাদের রয়েছে তারা এই প্রোডাক্টটা মিস করবে না। মাইগ্রেনের সমস্যার সমাধানের জন্য মানে এটা তো একদম যাদের মাইগ্রেনের মাথা ব্যথা রয়েছে, মাথা ব্যথাটা ইনস্ট্যান্ট অনেকটা রিকভার করবে এই মলমটা ব্যবহার করলে। এটা হচ্ছে 100% অরিজিনাল মিয়ানমার থেকে ইম্পোর্টেড বার্মিজ যে মলম, সেই মলমটা অর্ডার করতে হলে এখন এখন ইনবক্স করে ফেলতে হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। সো এই প্রোডাক্ট যারা যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলুন আমাদের পেজে, অথবা আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। এই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। রয়েছে এই মুলতানি মাটি, যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলবেন। এগুলা 100% অরিজিনাল প্রোডাক্ট, হ্যাঁ, এগুলো হচ্ছে 100% অরিজিনাল প্রোডাক্ট। নিঃসন্দেহে আপনি পার্সেল যখন ডেলিভারি হবে আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন, দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করবেন, ঠিক আছে? দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করবেন, নিঃসন্দেহে 100% অরিজিনাল প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। অর্ডার করতে হলে এখনই এখন ইনবক্স করে ফেলতে হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর ডেলিভারি ম্যানের সামনে পার্সেলটা চেক করে দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করবেন, ওকে? সো যারা দেখছেন লাইভটা একটু কষ্ট করে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে যাচ্ছি এই অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট। একটু কষ্ট করে জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। আমার লাইভটা এখন ক্লিয়ার দেখা যাচ্ছে, একটু লাইক কমেন্টস করে জানাবেন যারা লাইভটা দেখছেন। একটু কমেন্ট করে জানাবেন, আমাদের খুব উপকার হয় যে লাইভটা ক্লিয়ার আছে কিনা দেখতে। কারণ হচ্ছে আমি যখন লাইভ থাকি তখন ক্লিয়ারলি বুঝতে পারি না যে আসলে লাইভটা ক্লিয়ার আছে কিনা।
ওকে, সো যারা লাইভটা দেখছেন, আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায়, সেক্ষেত্রে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের লাইভটা তাদের সাথে শেয়ার করে দিবেন, যেন আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস যারাই হচ্ছে অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট অর্ডার। দেন হচ্ছে আপনাদের সবার পছন্দের এই মিষ্টি বড়ইয়ের আচারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, দেখতে পাচ্ছেন। এই মিষ্টি যাদের পছন্দ অর্ডার করে ফেলবেন। এটা তো পরিমাণে অনেক বেশি পরিমাণে, হ্যাঁ। এই হাহা ব্র্যান্ডের আচারগুলা, হাহা বা হ্যাপি দুইটাই কিন্তু একই কোম্পানি, শুধু একই কোম্পানির দুইটা নামকরণ করা হয়েছে, হাহা বা হ্যাপি। অনেকে হচ্ছে একসাথে হাহাও অর্ডার করে আবার হ্যাপিও অর্ডার করে, তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য ক্লিয়ার করে দিলাম, দুইটাই কিন্তু একই ধরনের আচার। সো আপনারা যদি দুই ধরনের ভেবে অর্ডার করেন তাহলে একই রকম আচার দুইবার অর্ডার করছেন। তো এই জন্য ক্লিয়ার করে দিলাম, যারা হ্যাপি অর্ডার করতে চান তারাও হচ্ছে হাহা একটা নিলে হবে, আর যারা হাহা অর্ডার করতে চান তারা হ্যাপি একটাই নিলে হবে। দুইটাই হচ্ছে একই ধরনের মিষ্টি বড়ইয়ের আচার। সো অর্ডার করতে হলে এখন এখন ইনবক্স করে ফেলতে হবে এই মজাদার হাহা বড়ইয়ের আচারটা। অনেকে অনেক অনেক ক্লায়েন্টরা আমাদের কাছ থেকে কন্টিনিউয়াসলি অর্ডার করে যাচ্ছেন। অর্ডার করতে হলে এখন ইনবক্স করে ফেলতে হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই মজাদার হাহা বড়ইয়ের আচারটা বা হ্যাপি বড়ইয়ের আচারটা যারা অর্ডার করতে চান এখন ইনবক্স করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিচ্ছি। দেন হচ্ছে আপনাদের সবার পছন্দের একটা সাবান, এইটা হচ্ছে তেঁতুল সাবান, এটা থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রোডাক্ট অফ থাইল্যান্ড লেখাই আছে, থাইল্যান্ডে তাদের লোকেশন দেওয়া আছে। এই সাবানটা যাদের ফেসে পিম্পলের সমস্যা আছে তাদেরকে বলবো চোখ বন্ধ করে এই সাবানটা এক মাস ব্যবহার করবেন। দেন হচ্ছে আপনি ডিফারেন্সটা বুঝতে পারবেন। পিম্পলের সমস্যা, পিম্পলের দাগ সব কিছু হচ্ছে কন্টিনিউয়াসলি ইউজ করতে থাকলে খুব দ্রুত আপনি বেনিফিটেড হবেন। এই সাবানটা যারা এখনো পর্যন্ত অর্ডার করেননি দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা আসলে স্কিনটাকে ব্রাইট করে কন্টিনিউয়াসলি ইউজ করতে থাকলে। প্লাস হচ্ছে এটা যাদের অয়েলি স্কিন, এখন যে পরিমাণ রোদ, যে পরিমাণ গরম, এই গরমে এই ধরনের সাবান আসলে প্রত্যেকেরই আসলে ইউজ করা উচিত। আমি নিজেও ব্যবহার করি এই সাবানটা, এই সাবানটা আমি নিজেও ব্যবহার করি। এটা 100% অরিজিনাল থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। আর এটাতে হচ্ছে আপনারা তেঁতুল, গোট মিল্কস আর হচ্ছে হানির একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। একটা সাবানে এতগুলা উপাদান কখনোই থাকে না। এই সাবানটাতে কিন্তু অনেকগুলা মিল্কস পেয়ে যাচ্ছেন আপনারা, হানি পেয়ে যাচ্ছেন, তেঁতুল পেয়ে যাচ্ছেন। সো আর এটা সব থেকে বড় বিষয় হচ্ছে এটা 100% অরিজিনাল থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। আমি সবসময় এটা আপনাদেরকে রিকমেন্ড করি, কারণ এটা আমি নিজে ব্যবহার করে ভালো পেয়েছি। এটা আসলেই খুবই বেস্ট একটা সাবান। আমি কিন্তু চন্দন সাবানও ইউজ করেছি আগে, তবে আমার কাছে এই পর্যন্ত বেস্ট একটা সাবান হচ্ছে এই সাবানটা। যারা আমার কথাই এই সাবানটা ইউজ করবেন, আপনারা অর্ডার করার পরে বুঝতে পারবেন যে আসলে আমি আপনাদেরকে সত্যি বলেছি না মিথ্যা বলেছি। 100% অরিজিনাল, থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। থাকবেন, একটা ছবি তুলবেন, ইউজ করার আগে একটা ছবি তুলবেন, এক মাস কন্টিনিউয়াসলি এই সাবানটা ব্যবহার করবেন, দেন আরও একটা ছবি তুলবেন, দেন হচ্ছে আপনারা দুইটা ছবিকে কম্পেয়ার করবেন। আপনার স্পট কমে যাবে, আপনার ফেস অনেকটা ব্রাইট হয়ে যাবে, আপনার পিম্পল অনেকটাই কমে যাবে। সো যারা যারা অর্ডার করবেন কন্টিনিউয়াসলি ইউজ করার পরে আপনারা অবশ্যই অবশ্যই বেনিফিটেড হবেন, এটা 100% শিওর থাকেন। আর এই সাবানের অনেক ক্লায়েন্ট অলরেডি আমাদের আছে, তবে আমরা চাই মানে পিম্পল যে একটা মেয়ের জন্য কতটা বিরক্তির একটা কারণ। সো এই ছোট সলিউশনটার মাধ্যমে যদি আপনি এতটা বেনিফিটেড হন, আপনি অ্যাটলিস্ট আমাকে পরবর্তীতে গিয়ে মন থেকে দোয়া হলেও করবেন। সো এই চিন্তা করেই আমি আপনাদেরকে বারবার এই সাবানটা সাজেস্ট করি। এমন না যে এই সাবানটা একটা সাবান সেল করে আমার কয় টাকাই বা লাভ থাকে, আপনাদেরকে এই সুযোগটাও দিচ্ছি। বলছি না যে কম্বো নিলে কমাই রাখবো, আমি বলছি একটা নেবেন, একটাতেই হচ্ছে আমি অনেকটা কমাই রাখবো। আমি চাই মানে আপনারা একবার নেওয়ার পরে আপনি যখন ভালো পাবেন আপনি নিজে থেকে আসবেন। আমি চাই যে আপনারা নিজে থেকে আসেন, অরিজিনাল প্রোডাক্ট পাওয়ার পর, উপকৃত হওয়ার পর আপনারা আবারও আমাদের পেজে ফিরে আসেন। এই চেষ্টাটাই আমাদের সবসময় থাকে। এই জন্য চেষ্টা করি সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট কিভাবে আপনাদেরকে প্রোভাইড করা যায়। সো আমাদের পেজ থেকে অর্ডার করলে অবশ্যই অবশ্যই আপনি 100% অরিজিনালটা পেয়ে যাবেন নিঃসন্দেহে। অর্ডার করতে হলে এখন এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। অর্ডার করতে এখন ইনবক্স করে ফেলুন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে যাচ্ছি এই 100% অরিজিনাল বার্মিজ প্রোডাক্টগুলো। যারা এখন অবধি আমাদের কাছ থেকে অর্ডার করেননি, হ্যাঁ, যারা এখন অবধি আমাদের কাছ থেকে অর্ডার করেননি, বলবো অনেক অনেক ভালো প্রিমিয়াম কোয়ালিটির একটা সাবান আপনি মিস করে গেছেন। সো মিস করা যাবে না, এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন এই সাবান। যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলুন আমাদের পেজে।
দেন আপনাদের আরও একটা কি দেখাবো, আজকে আসলে এত অতিরিক্ত আইটেমসও নিয়ে আসি না আমি। সো নেক্সট আরেকটা আচার দেখা, এটা হচ্ছে মিক্সড ফ্রুটের একটা আচার। এই আচারটাও কিন্তু আপনারা আমাদের পেজে পেয়ে যাচ্ছেন। এটা আপনার মিক্স একটা কম্বিনেশন পেয়ে যাবেন এখানে। এই যে দেখতে পাচ্ছেন ম্যাঙ্গো, গ্রেপস, অরেঞ্জ, চেরি, এই সব কিছুর একটা মিক্সড কম্বিনেশন আপনি এই আচারের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এগুলো 100% অরিজিনাল বার্মিস আচার। হ্যাঁ, 100% অরিজিনাল এই বার্মিস আচারগুলো খেতে চাইলে এখন এখন ইনবক্স করে ফেলুন। দেন হচ্ছে আপনাদের সবার পছন্দের এই সাকুরা পাম, এই যে দেখতে পাচ্ছেন এই সাকুরা পামটা কিন্তু আমাদের কাছে তিন ধরনের আছে, একটা ব্ল্যাক সাকুরা পাম, আরেকটা রেড, আরেকটা গ্রিন। আমি কিন্তু প্রিভিয়াস লাইভে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের সাকুরা পাম কি কত ধরনের আছে। সো ইভেন আপনারা যারা আমাদের পেজ ভিজিট করবেন আপনারা কিন্তু দেখে নিতে পারবেন যে আমাদের আরো কত কত কালেকশনস আছে। আপনারা যারা অর্গানিক শুটকি, আচার, চকলেট, মুক্তার জুয়েলারি সবকিছু একসাথে নিতে চান আপনারা কিন্তু আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। মানে বলা যায় একটা পেজ থেকে আপনি হরেক রকম আইটেম একসাথে একবার ডেলিভারি চার্জেই হচ্ছে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, মানে ধরেন আপনার আচার নিতে ইচ্ছা করতেছে, আপনি একটা পেজ থেকে আচার নিলেন, আবার আরেকটা পেজ থেকে আপনার শুটকি নিতে ইচ্ছা করছে তখন শুটকি নিলেন, বা আরেকটা পেজ থেকে মুক্তার জুয়েলারি নিতে ইচ্ছা হচ্ছে মুক্তার জুয়েলারি নিলেন, দেন থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড মিষ্টি তেঁতুল, চকলেট এগুলোও নেবেন। মানে সবগুলো আইটেমস আপনি নিতে চান, কিন্তু সেক্ষেত্রে আপনি কয়বার ডেলিভারি দিবেন, কয়টা পেজে 5টা আইটেমের জন্য 5টা ডেলিভারি দিবেন না, প্রত্যেকটা আইটেমস একটা পেজ যেটাতে পাওয়া যায় ওই পেজ থেকে আপনি অর্ডার করবেন বলেন। সো আমাদের পেজ থেকে অর্ডার করলে আমি আপনাদেরকে এটা এনশিওর করতে পারি যে 100% অরিজিনাল প্রোডাক্ট অবশ্যই আপনি হাতে পাবেন, আর সবগুলাই হচ্ছে অর্গানিক প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। একটা ডেলিভারি চার্জে আপনি হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। সো এত এত টাকা নষ্ট করে দ্রুত নষ্ট না করে দ্রুত দ্রুত আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। অর্গানিক শুটকি, আচার, চকলেট, সাকুরা পাম, মিষ্টি তেঁতুল, জুয়েলারি সহ আরো বিভিন্ন ধরনের আইটেমস। যারা হচ্ছে আমাদের পেজটা ভিজিট করতে চান, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই সাকুরা পামটা হচ্ছে খুবই মজাদার, অনেকেই পছন্দ করে। যারা আমাদের কাছ থেকে রেগুলারলি অর্ডার করেন তারা কিন্তু অনেকেই পছন্দ করেন এই সাকুরা পামটা। অর্ডার করতে হলে এখন এখন ইনবক্স করে ফেলতে হবে। টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 200 গ্রাম ওয়েটের, এই যে দেখতে পাচ্ছেন এটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
এটা এক্সপায়ার ডেট দেখে নিন 2026 পর্যন্ত। আর এটার প্রাইস হচ্ছে 250 টাকা। সো এটার মধ্যে আমাদের কাছে ব্ল্যাক সাকুরা পাম আছে, গ্রিন সাকুরা পাম আছে, দেন হচ্ছে এই ওয়াইন কালারের সাকুরা পামটা আছে। তো যার যেটা পছন্দ অর্ডার করে ফেলবেন, কোনো সমস্যা নাই। ডেলি ফ্রেশ ব্র্যান্ডের আমাদের কাছে ব্ল্যাক সাকুরা পামও অ্যাভেলেবল। তো যারা এই সাকুরা পামগুলো কন্টিনিউয়াসলি অর্ডার করে, মানে এই ধরনের ড্রাই ফ্রুটস যারা পছন্দ করে, তারা কিন্তু আমাদেরকে বলে দেয় যে ডেলি ফ্রেশ ব্র্যান্ডের ব্ল্যাক সাকুরা পাম বা ডেলি ফ্রেশ ব্র্যান্ডের ওয়াইন কালারের এই সাকুরা পাম। ইভেন এমন অনেক ক্লায়েন্ট আছেন আমাদের, ডেলি ফ্রেশ ব্র্যান্ডের ব্ল্যাক সাকুরা পামটা ওনার এতটাই পছন্দ, উনি দেশের বাইরে পর্যন্ত নিয়ে গিয়েছে। তাও হচ্ছে একটা বাক্স বলা যায় এক ডজন পরিমাণে অর্ডার করে নিয়ে গিয়েছে। কারণ উনি হয়তো মানে অন্যান্য ব্র্যান্ডের ভালো ভালো দেশের বাইরে তো অবশ্যই পাবে, দেশের বাইরে কি সাকুরা পাম পাবে না, এটা কোনো কথা? অবশ্যই পাবে। কিন্তু এই ডেলি ফ্রেশ ব্র্যান্ডের এই সাকুরা পাম হয়তো উনি ওনার কান্ট্রিতে পাচ্ছেন না বলেই হচ্ছে আমাদের কাছ থেকে একসাথে ব্ল্যাক ডেলি ফ্রেশ ব্র্যান্ডের ব্ল্যাক কালারের যে সাকুরা পামটা উনি একেবারে এক কার্টন ভরে নিয়ে গেছে। কিছুদিন আগে হচ্ছে ডেলিভারি ছিল। মানে তখন আমি জিজ্ঞেস করলাম আপুর কাছ থেকে, মানে কিউরিসিটি থেকে জিজ্ঞেস করলাম, কারণ ফরেন কান্ট্রিতে তো এর থেকে ভালো জিনিস পাওয়ার কথা। তখন উনি বলল যে আছে, অনেক অনেক ব্র্যান্ডের আছে, কিন্তু উনার ডেলি ফ্রেশ ব্র্যান্ডের সাকুরা পাম বেশি পছন্দ, কিন্তু ওই ডেলি ফ্রেশ ব্র্যান্ডের সাকুরা পামটা উনি ওনার কান্ট্রিতে পাচ্ছে না। তো এই জন্য এরকম অনেক ক্লায়েন্ট প্রবাসী ভাই আপু যারা আছে, ওনারা কিন্তু ওনাদের ফ্যামিলির জন্য আমাদের কাছ থেকে অর্ডার করে থাকে ওনাদের ফ্যামিলির বাসার অ্যাড্রেসে বাংলাদেশের। আবার অনেকে হচ্ছে ওনাদের কোনো রিলেটিভ যদি ওনাদের কান্ট্রিতে ট্রাভেল করে, আমরা তাদের রিলেটিভের অ্যাড্রেসে বা বন্ধুর অ্যাড্রেসে, ভাইয়ের অ্যাড্রেসে পাঠিয়ে দিই। উনি সাথে করে, মানে ভাই বন্ধু বা রিলেটিভ, তারা তাদের সাথে করে পার্সেলটা হচ্ছে ক্যারি করে ওনাদের কান্ট্রিতে নিয়ে যায়। এরকম অনেক অনেক আপুরা আছে যারা হচ্ছে আমাদের প্রোডাক্টগুলার এত এত বেশি পরিমাণে পছন্দ করে, ইভেন ওরা দেশের বাইরে গিয়ে পর্যন্ত আমাদের এই প্রোডাক্টগুলো ভুলে যায় না। সো আজকের লাইভটা এখানে শেষ করে দিব। যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন। আর আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায়, সেক্ষেত্রে শুধুমাত্র আমাদের এই লাইভটা শেয়ার করে দিতে পারেন, অথবা আমাদের লিঙ্ক শেয়ার করে দিতে পারেন। আমাদের পেজের যে অফিসিয়াল লিঙ্ক রয়েছে, আমাদের অফিসিয়াল গ্রুপের লিঙ্কও কিন্তু আমরা এখানে অ্যাড করে দিয়েছি। এছাড়াও আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734655403। আবারও বলছি 01734565403। এই নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী লাইভে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে এই লাইভটা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন। আপনাদের রোজা রমজান মাসটা খুব ভালো কাটুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।